আপনারা শহরের মানুষ, শহরে তো বুঝেন না মাটির চুলা কেমন। কতদিনে নি বাইরের চুলাতে রান্না করিনি, আপনারা সবাই দেখেন আমি বাড়ির ভিতরে রান্না করি। তো দেখেন অনেক নোংরা হয়ে আছে আমার চুলাটা। তো চুলাটাকে এমনভাবে ঝালাই করব আজকে আমি, করে কাল থেকে রান্না করব। মানে বাইরে কি রান্না করতে আসলে রোদের জ্বালা, রোদ প্রচণ্ড রোদ উঠে, আর বাতাসের জ্বালায় আমি রান্না করতে পারি না। তো সন্ধ্যার সময় রান্না করা যাবে, সেজন্য আমি আজকে পরিষ্কার করবো চুলার পাটটা। তো আপনারা সবাই সাথে থেকে দেখবেন। এখানে আমার খড়িগুলা শুকাতে হয়েছে, এই তো ঝাড় দিয়ে আমি একটু জড়ো করছি। শুকনা হয়ে গেছে খড়িগুলা, ভিজা ছিল, এখন শুকনা হয়ে গেছে। আর আমাদের এখানে দেখেন তো কিসের একটা পোকা যেন এত শব্দ করছে, এই গাছে এসে বাসা বাঁধছে। আমাদের নিন ঘুম হারিয়ে গেছে এর শব্দই। এই তো চুলা পাড় আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, পরিষ্কার করা হয়ে গেছে। আমি এবার ওই জঙ্গলে যাব মাটি আনতে, মাটি নিয়ে এসে নুড়ি দেবো। এই তো এখান থেকে মাটি নিয়ে যাবো। তো দেখেন জঙ্গলে খালি সব পাতা পড়ে পুড়ে হয়ে আছে। এই জঙ্গলগুলো সব পরিষ্কার করবো, করে আগে পাতা করবো। এই তো আমার মাটি লওয়া হয়ে গেছে, এবারে আমি চুলা নুড়ি দেবো। একটু ফাটা বালতিতে মাটি নিয়েছি। আল্লাহ। এ তো আমরা গ্রামের মানুষ, এ তো মাটি আর এ তো গরুর গোবর, গোবর দিয়ে আমরা নুড়ি দিই। এই তো দেখেন আমি মাটির চুলা কিভাবে নুড়ি দিই। আপনারা শহরের মানুষ, শহরে তো বুঝেন না মাটির চুলা কেমন, আমরা গ্রামের মানুষ।
বসেন। এই তো নুড়ি দিয়ে রেখে দিব, দেওয়ার পরে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, অবশ্যই কাল থেকে আমি রান্নাটা শুরু করে দিব। আমার বতকের বাচ্চাগুলো সকাল থেকে খাইতে দিইনি, তো আমি এখন ঝিনুক খাইতে দিব। এই র, র। এই। যা, যা, হাট। এত জল আসছে কিবা। এগুলা খাওয়ালে কি হয়, বতকের বাচ্চা অতি তাড়াতাড়ি বড় হয়। আপনারা এগুলা হয়তো ঘৃণায় এর ধারে যান না, কিন্তু আমাদের তো আর ঘৃণা নাই, আমরা গ্রামের মানুষ, এভাবেই আমরা বতক খাওয়াই, খাওয়া বড় করি। এই তো দেখেন ঝিনুকের ভিতরে কি থাকে। এই তো এবার আমি খাইতে দিব। আমার ঝিনুক ভাঙা হয়ে গেছে। লে, লে, খা।
আমাদের কাজকর্ম, চলাফেরা যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।